সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা চান্দিনা সাইকুট গরু বাজার। বিশেষ করে যারা ছোটো সাইজের যারা শাহিওয়াল সার বাছুর অথবা বকনা বাছুর নিতে চান, আজকের বাজারটা হচ্ছে চান্দিনা সাইকুট গরু বাজার।
আমরা গরু নাই কই আমি যাই না দেন, আমরা গরু নেই কই নিয়ে যাবেন, আমি লয়ে যান, আমি এটা কথা কইছি না ভাই, কইছি মানে ফেস্টার মধ্যে নামেন না, আমি এটা কথা কইছি।
আমরা কিছু গরু দাম দর দেখানোর চেষ্টা করব।
নেন আমি হইলাম করে
আর টিয়া আনছি তো আমরা।
আমার গাড়ি থেকে খাই যাবি না আমারে,
না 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 না,
যেটা আমরা বলেছি এটাই দিছি, আমি আমি বেশি দিছি। দাও দে ইয়ে ভালো কোন হেরো
এটা শুধু কোনো মানুষ তুমি গরু কিনতে পারে, কোনো কিনতে বেয়ার করতে পারবে সত্তর কোনো বাড়িতে গরু কিনতে
দশটা ধন্যবাদ, দশটা ধন্যবাদ আমার।
যাক হয়েছে ভাই,
না ভাই, টাকা লাগবে না বা, মুখটা জবান রেটে।
আর না হইলে তো।
আচ্ছা যে সাইকেল কিনবেন আর কি, অতুতে কিনবেন যান, না না অতুতে কিনবেন, সত্তর সত্তর কেন নিজে কিনতে পারতাম না, ধান কাটা শেষ হলে সত্তর লাগবো। সাইহন বামা
সুপ্রিয় দর্শক, বাজারটা হচ্ছে চান্দিনা সাইকুট গরু বাজার। বিশেষ করে যারা ষাট সত্তর হাজার টাকার মধ্যে শাহিওয়াল সার বাছুর নিতে চান, বিশেষ করে তাদের জন্য ঠিক এই সেটটাতে আছে অনেক সুন্দর সুন্দর কালার এবং লম্বা চূড়া, অবশ্যই দেখে নেবেন। এবং ভাই, গরু কটা আছেন আজকে?
পনেরো
পনেরোটা। কাঁচা কেনা হয়েছে নি?
তিনটা বেচছি,
এগুলোর দাম কেমন চান এগুলা আজকে?
এগুলো এটা দাম চাই সত্তর, আর এটা দাম চাই পঁয়ষট্টি।
সত্তর, সত্তর পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা দাম
হ্যাঁ বেচা দাম ষাট বাষট্টি হলে বিক্রি করবেন।
ষাট বাষট্টি হলে বেচে দিবেন।
হ্যাঁ বেচা দাম। হ্যাঁ দিয়ে দিয়ে গরুরে ট্রেন ঘুরবেন গোবরের দাম নাঙ্গুর নাঙ্গুর মারবো। আমার ওই ফাইরা শতান বিচার না, ফাইরা শতান, ফাইরা শতান না, ফাইরা শতান না।
বিশেষ করে যারা খামার করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে এক দুইটা কিনছেন অথবা আরও গরু কেনার বাকি আছে, বিশেষ করে চলে আসতে পারেন চান্দিনা সাইকুট গরু বাজার। বিশেষ করে ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দিয়ে কিন্তু এইসব শাহিওয়াল সার বাছুরগুলো আপনারা নিতে পারবেন। বিভিন্ন জাত এবং বিভিন্ন মান অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন। বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার।
কত কইছেন তোমরা? হ্যাঁ, তোমরা কত কইছেন?
এটা পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জোড়াটা?
না না না,
না, একটা একটা দুই
এটা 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 পঁয়ত্রিশ।
কই নেব এটা?
হুম, দেয় না।
কত কয় এবারে? কত কয়?
আর এবার পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ বললাম।
পাঁচ পঞ্চাশ মুখ চায়।
চল্লিশে গেলেও দিত না, দিত না।
চল্লিশেও দিত না,
বাবা হেডিয়াটা ভালো না।
আরে ওই ওই হেডিয়া ডালো, হেডিয়া ডালো, হেডিয়া ডালো, কালাটা ডালো, কালাটা ডালো।